হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে হচ্ছে পাঁচ তারিখ, পাঁচই সেপ্টেম্বর। আজকে হচ্ছে শিক্ষক দিবস। মেয়ে গেছে স্কুলে সকাল সকাল, এক ঘন্টা মতো স্কুল হবে, মানে টিচার্স ডে সেলিব্রেশন হবে ওদের, তারপরে বাড়ি চলে আসবে। তো আমি এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, আলু সেদ্ধ। আর দেখলাম কালকে মা বাজারে এনেছিল, বাজারে আর আমি গোছাতে পারিনি, তো ওই জন্য ব্যাগ খোলাও হয়নি, দেখাও হয়নি। দাঁড়া, আলু সেদ্ধ। আর দেখলাম যে ওর মধ্যে ইসে রয়েছে, কলা রয়েছে, তো একটা কলাও কেটে দিলাম, উজ্জ্বলও খাবে, আমি একটু খেয়ে নেবো, কোয়েল খাবে, মেয়ে খাবে, চারজন খাবো। তো ওই জন্য আর কি তোমার বেশি করে একটু চাল দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। এর মধ্যে নুন লঙ্কা সব দিয়ে একেবারে বসিয়ে দেবো, যাতে পরে আর আমাকে নুন লঙ্কা অ্যাড করতে না হয়। দাঁড়া লঙ্কাটা নিয়ে নিই। লঙ্কা ওরা তো লঙ্কা খেতেই চায় না, দুটোই দিই বলো, ওরা খাবে না। ভাতটা বসিয়ে দিই, এখন আটটা মতো বাজে। তো তারপরে জল বাথরুমে বসে রয়েছে, জল টল খাওয়া হয়ে গেছে, ওকে স্নানটা করিয়ে দেবো। আর তারপরে স্নান করিয়ে ঘরে এনে ঘরে মানে স্নান করানো করতে বসিয়ে ঘরের কাজ করব। এ দেখো ঘর দোর সব অগোছালো হয়ে রয়েছে, টেবিল মুছতে হবে, ঘরের বিছানা ঠিক করতে হবে, ঘর দোর ঝাড় দিতে হবে, কিছু করা হয়নি। শুধু আমি রান্নাঘরটা পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করলাম, তারপরে ঠাকুরকে ওঠালাম, ওই যে থালা বাসনগুলো মেজে রেখেছি, দুটো আলাদা আলাদা সাবান, মানে ঠাকুর আলাদা আমাদেরও আলাদা করে গ্যাস ট্যাস মুছে এখন এই খাবার বসাবো। আর এদিকে একটুখানি চা খাবো বলে বিস্কুট আনলাম, টোস্ট বিস্কুট দুটো। আর এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ। আমি তো আজকে মেয়েকে স্কুল দিতে যাইনি, মাই গেছে একেবারে নিয়ে আসবে বললো, তো ওই জন্য ফুল প্রসাদ মিষ্টি কোনোটাই আজকে আনা হবে না। ওই জন্য কোয়েলকে দিয়ে লাড্ডু আনিয়েছি। আমি বললাম মা একটু লাড্ডু এনে দে, বললো ঠিক আছে। এটা রেখে দিই। আটা পড়েছে এই জায়গাটায়, সেদিন আটা ওই সে ঢালতে গিয়ে আটা পড়েছে তালের বড়া বানাতে গিয়ে। আর আমাদের তালের বড়া সেই দিন বানিয়েছি, কালকে পরশু দিন বানিয়েছি, এখন এই কটা রয়েছে, অল্প করেই বানিয়েছিলাম, ওদের অল্প কটা দিয়েছি ওই বাড়িতে, কোয়েল মা মেয়ে অল্প অল্প করে খেয়েছে। আর আমরা তো, আমি বোধহয় একটা খেয়েছিলাম, উজ্জ্বল ওরকম চার পাঁচটা খেয়েছিল, মানে সব ওই রকম অল্প কটা হলে এদের খাওয়া হয়ে যায়।
তো দেখো বন্ধুরা, স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে দশটা, সাড়ে দশটা মতো বাজে। স্নান করে নিয়েছি। আর কোয়েল বললো বুনু আসলে একেবারেই খাবে, তো ওই যে ভাত করেছিলাম, আমি এখন ভাতটা গিয়ে আগে গপুকে দেবো, তারপরে আমরা সবাই প্রসাদ পেয়ে যাব। আর মেয়ের, আমার, উজ্জ্বলের, কারণ আমি সেভাবে খাই না, তোমাদের বললাম তো। কালকে প্রথমবার আমি একাদশী পালন করেছিলাম, তো উজ্জ্বল করেছে এর আগে কয়েকবার, বেশ কয়েকবার করেছে, কিন্তু আমি কখনো করিনি। তো আমি কালকেই প্রথম ছিল, প্রথম ছিল না মানে আমার প্রথম ছিল, তো কালকে আমি করেছিলাম।
তো যে কারণে সকালবেলা একটুখানি খেয়ে নেবো, তো তারপরে রান্নাবান্না যা করা সেগুলো করে নেবো। আর কয়েকদিন কমেন্ট করে বলেছো যে কণিকা মাথায় যে কপালে গলায় উজ্জ্বল মাথায় পড়েছে এটা কি, তো এটা কি তিলক পড়েছো নাকি তোমার বৃন্দাবনের মাটি? এটা হচ্ছে তোমার বৃন্দাবনের রজ, মানে হচ্ছে মাটি, বুঝেছো? তো এটাই ওই জন্য আর কি উজ্জ্বল পুরো কপালে লাগায়। আর আমি যেহেতু ভিডিও টিডিও করি, আমারও ইচ্ছা আছে, তবে আমি শুধু কপালে এই ফোঁটাই দিই এখন, আর এই গলায় একটা ফোঁটা দিই, এইটুকুনি। চলো, আর শ্যাম্পু করেছি আজকে, পুরো ঘর দোর সব ক্লিন করলাম, সব মুছলাম, এই যে পুরো একদম পরিষ্কার। আসছে একজন আসছে, দেখবে।
জানো আমার ফ্রেন্ড আমার এটা দিয়েছে, মানে এটা দিয়ে আমি একটা আইসক্রিম বানাবো আজকে।
কি ওটা দেখি?
গেম।
আজকে টিচার্স ডে, তো ম্যামকে গিফট দিয়েছিস?
হ্যাঁ।
ম্যাম ম্যামের জন্য গিফট নিতে হবে, ম্যামের জন্য চকলেট, পেন সব নিয়ে গেছে। হুম, তোমাদেরকে একটা ভালো খবর দেওয়া হয়নি, সেটা হচ্ছে তো আমি সেভাবে তো মানে সেভাবে কিছু বলি না, তো ভাবলাম এই খবরটা তোমাদেরকে একটু দিই। সেটা হচ্ছে আশমিতা কি হয়েছে বলো তো? আশমিতা কি হয়েছে? আশমিতা কি হয়েছে?
Star of the month.
Star of the month হয়েছে। প্রত্যেকটা সেকশন থেকে দুজন করে হয়েছে, ওদের সেকশন থেকে ও হয়েছে আর একটা ওর ফ্রেন্ড হয়েছে।
এবং
হ্যাঁ যাও এবার যাও, ব্যাগ রেখে চেঞ্জ করে নাও। তারপরে যখন ক্লাসে গেছে সবাই ওকে কংগ্রাচুলেশন জানিয়েছে, ওর ফ্রেন্ডরা, ওর সব ম্যামরা। তো ও এসে খুব মানে ওর ভালো লাগছে, বলছে মা আমার খুব ভালো লাগছে। আমি বলছি কি এটা শুধু স্টার অফ the month হলে হবে না, এটা পুরো ইয়ার হতে হবে, এটা পুরো ইয়ার, আর এটা এখন কিছুই না। এরপরে যখন মাধ্যমিক দেবে, আস্তে আস্তে উঁচু ক্লাসে উঠবে, তখন যেগুলো তুমি অ্যাচিভ করবে সেগুলোই তোমার আসল, বুঝেছো? তো এগুলো একটা খুশি পাওয়া ছোটোবেলায় যে হ্যাঁ না আমি ক্লাসে টপ করতে পেরেছি, এটাই আর কি। চলো
এই যে এখানে নিয়ে নিয়েছি তোমার বাটার দিয়েছি ওপর থেকে একটু কলা সেদ্ধ, কাঁচা লঙ্কা সিদ্ধ আর হচ্ছে আলু সিদ্ধ, ঠিক আছে? আর ওদেরটাও রয়েছে, মেয়ে কালকে বলছিলো বাটার দিয়ে খাবে, তো আমি ওই জন্য রেখে এসেছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটু চা বসিয়েছি, একটু চা না খেলে হচ্ছে না, একটু চা খেতেই হবে এখন। আর মা না কালকে এই জিনিসগুলো রেখেছিল, এইগুলো তোমাদের কার কার ওদিকে গেছে আমাকে জানিও তো। এই দেখো একশো টাকায়, মানে তিনটে করে কম্বো একশো টাকায়, ঠিক আছে? এবার তিনটে রেখেছে মা, তিনশো টাকা নিয়েছে। মানে এরকম তিনটে তিনশো টাকায় কী কী দিয়েছে আমি শোনো এবার। এরকম তিনটে মগ দিয়েছে, আর এইরকম তিনটে ঝুড়ি দিয়েছে। ঝুড়িগুলো আমার রান্নাঘরে নিয়ে চলে এসেছি, খাবার ঢাকতে কাজে লাগবে। এইরকম তিনটে বালতি দিয়েছে, যেগুলো আমি আগের দিন অনেক টাকা করে কিনে এনেছিলাম। আর এই রকম এর থেকেও বড় এরকম তিনটে গামলা দিয়েছে তিনশো টাকায়। ভাবতে পারো, এই এক একটা গামলা হচ্ছে একশো টাকার বেশি। এখন একশো টাকার গামলাগুলো দাম বেড়ে গেছে। তো এই এই সেটগুলো মানে দিয়ে গেছে কম্বো অফার। তাই মাকে মা বলছে রাখবো, আমি বললাম, হ্যাঁ রেখে দাও,
মা ওই ড্রামগুলো নিয়ে চলে গেছে লেবু গাছ লাগাবে বলে, আর এগুলো আমাকে দিয়ে দিয়েছে, এগুলো আমি রান্নাঘরে রেখে দেবো। আর একটা বালতি মা নিয়ে গেছে। চা করে নিলাম আমার জন্য। চায়ে চায়ের আজকে কালারটা সেভাবে আসেনি, ঠিক আছে চলো। আর মা বাড়িতে নেই, মাকে ডাকলাম, কোয়েল বললো নেই, চা করে রেখেছি, ঢাকা দিলাম, দেখি মা কখন আসে। আর মায়েরটা যেহেতু বাবাকেও চিনি ছাড়া, আমিও ভাবছি এবার চা খেলে চিনি ছাড়া খাবো। দিয়েছি আজকে অল্প করেই চিনি দিয়েছি, একদম হট করে একদম চিনি ছাড়া চা না খাওয়া যায় না, তারপর দুধ চা। চলো বাবা।
এই দেখো মা রান্না করবে আজকে। এখানে রয়েছে এই যে শাক কেটে দিলাম, মা ধুয়ে নিয়েছে, শাক ভাজা হবে। আর এই হচ্ছে বাঁধাকপি হবে, তার জন্য আলু কাটা। তো এখানে ভাত বসিয়ে দিয়েছে, এখানে বোধহয় বাঁধাকপি সিদ্ধ, হ্যাঁ বাঁধাকপি সেদ্ধ। আর এখানে এই যে মশলা, আদা আর লঙ্কা। এই লঙ্কাগুলোতে না প্রচুর ঝাল, মানে দুটো তিনটে দিলেই তরকারি ঝাল হয়ে যায়। আর আমাদের তো তরকারিতে মনে হয় পাঁচ ছটা মোটামুটি লাগে, মানে পাঁচ ছটা যদি এই লঙ্কা দিয়েছো সে তার কান দিয়ে টাক দিয়ে ধোয়া বেরোবে, সেই পরিমাণে ঝাল। তো মাকে বললাম তুমি বুঝে দিও, লঙ্কা আমি আর চিড়ে দিলাম না। আর এদিকে সমস্ত কাজবাজ হয়ে গেছে, শুধু রান্নাটা হলে পুজোটা দিয়ে দেবো, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো একটা জিনিস তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ কি ভালো লাগছে না? সন্ধ্যাবেলা মানে চারিদিকে যখন অন্ধকার হয়ে যায়, সন্ধ্যাবেলাটা দেখতে আরও বেশি ভালো লাগে, খুব সুন্দর লাগে দেখতে। তবে এটা আমার ডেকোরেশন বাকি আছে, আমি কিছু জিনিস কিনেছি। এই যে এই জায়গাটা একটু ডেকোরেশন, ওই জায়গাটা পুরো খালি তো, ওই জায়গাটা একটু ঢাকা দিতে হবে। এটা সুন্দর করার ইচ্ছা আছে, তো ওটা আমি করতে পারবো না, উজ্জ্বল দাদাকে বলেছে, দাদা বলেছে একটু ফ্রি টাইমে শনি রবিবার করে দেবে। তো তার সাথে এই লাইটিংটা ছিল, তো আমি শুধু লাইটটা বের করে এইটা দিয়েছি, লাইটটা দিয়েছি, কারণ এইটা তো ঠিক আছে, এখানটায় আলো থাকে বাইরে, কিন্তু এইখানটায় মা লক্ষ্মীর আসনটা পুরো অন্ধকার হয়ে যায়, দিনে অন্ধকার থাকে, রাতে সন্ধ্যাবেলা তো বেশি হয়, লাইট জ্বাললেও আলো যায় না। তো ওই জন্য এই জায়গাটায় ভালো হয়েছে। কেমন লাগছে জানিও। আর কালকে সন্ধ্যাবেলায় বসে বসে গোপালের জন্য একটা নতুন ড্রেস বানিয়েছি, তোমাদেরকে পরে দেখাবো, যখন পরাবো তখন দেখাবো। আর কালকে এনার অঙ্গরাগ করেছি আমি, চোখ দুটো উঠে গেছিলো, হুম, আবার কালকে অঙ্গরাগ করেছি। এ দেখো আবার গালে কলকা করেছি, দুটো গালে দেখো কলকা করেছি, ঠিক আছে? কেমন লাগছে আমাকে জানিয়ে, মনে হচ্ছে না তাকিয়ে রয়েছে আমার দিকে আর হাসি হাসি মুখ করে হাসছে। আসলে আমি যতটা পারি পেরেছি করেছি, আমি তো অতটা মানে পারফেক্ট পারি না, প্রফেশনাল নই, তাও টিউটোরিয়াল দেখে দেখে চোখটা চেষ্টা করেছি করার। তোমরা জানিও কেমন হয়েছে। আর আমার এই দেখো কিছু ব্লাউজ পিস আমি কালেক্ট করেছি, এগুলো আমার না শাড়ি পরা হয়েছে সেভাবে, না ব্লাউজ কাটানো হয়েছে, তো ভাবলাম এগুলো দিয়ে গোপুর জন্য জামা বানাবো। আরও কিছু কাজ আছে একেবারে বের করে রাখলাম। এইটা একদম নতুন, এইটাও তাই পাড় আছে দেখবে, এই দেখো সুন্দর করে যদি জামা বানিয়ে দিতে পারি, শুধু একটা মেশিন আমাদের আছে, ওটা ঠিক করে দিলে আমার কোনো সমস্যা হতো না, প্রতিদিন নতুন নতুন জামা পরাতে পারতাম। এই একটা ব্লাউজ পিস, হুম, আর এটা সবার লাস্টে দেখাচ্ছি, এই একটা, এটারে দেখো পাড় আছে, দেখতে ভালো। আর নীল কালার তো শ্রীকৃষ্ণর সব থেকে প্রিয় কালার, radharani র প্রিয় কালার। এটা হচ্ছে একটা জামদানির। আর এটা এইটা দিয়ে বানিয়েছিলাম কালকে, এটার এইটুকুনি বাকি আছে, মানে পড়ে রয়েছে। আর হচ্ছে এইটা, এইটা কি বলতো, সেই আমার এটা কি বলো, এটা হচ্ছে আমার বিয়ের ওই যে বেনারসিটা, বিয়ের নয় আর কি, ওই উপলক্ষে কেনা হয়েছিল সেইটার। এইটা দিয়ে বানালে বেশ সুন্দর লাগবে। আয়রন করতে হবে, বানিয়ে ঘাগরার মতো যদি বানাই, বানিয়ে সুন্দর করে আয়রন করে দিতে হবে, পাট পাট সাজিয়ে সেজে সেজে থাকবে, দেখতে ভালো লাগবে। তাহলে এই কটা আমি জোগাড় করেছি। আর উজ্জ্বল একটা নতুন শাড়ি কিনে দিয়েছে, বলেছে ওটা দিয়ে বানাতে, তবে লোক খুঁজছিলাম যদি কেউ বানিয়ে দেয় শাড়ি দিলে, কিন্তু পাচ্ছি না। তো বলেছে তুমিই বানাও, দেখছি আমি যদি মেশিনটা ঠিক করাতে পারি লোক ডেকে তাহলে করিয়ে দেবো, তাহলে সুবিধা হতো আমার। কারণ হাতে সেলাই করতে না, এক হাতে কুচি ধরে আর এক হাতে সেলাই করা হয় না, মনে হয় তিনটে হাত হলে ভালো হতো সেই মুহূর্তে যেটাই মনে হয়। তো এগুলো রেখে দিই, আবার পরে করব। বের করে রেখেছি চোখের সামনে, যখন ইচ্ছা হবে এই ঘরে বসে বসে আমি এই কাজগুলো করতে পারবো। আর কালকে যে ড্রেসটা বানিয়েছি গপুকে পরাবো দুপুরবেলা, শুধু দেখবে যে কি ভালো লাগছে, মানে চোখ ফেরাতে পারবে না দেখে।
সব কেটে কুটে গুছিয়ে দিলাম। মা বললো রান্নাটা করবে, তো মা স্নান করে নিয়েছে, মা রান্নাটা করছে। আর আমি আমাকে বলছে তুমি একটুখানি এবার বসিয়ে নাও, রেস্ট নিয়ে নাও। তো অসুবিধার কিছু নেই, রান্না করেই করতে পারতাম। তো ঠিক আছে, মা যেহেতু বললো করবে করুক, আমি আবার বিকেলে করব। কারণ সকালের যেটুকুনি টুকটাক পারি সেটুকুনি প্রভুকে করে দিই, তারপরে দুপুরবেলাটা তো রান্নাবান্না করি, আবার বিকেলে ইচ্ছা করে যে অন্য কিছু করে দিতে, মানে দুপুরেরটা রাতে দিতে ইচ্ছা করে না। আজ তো দুপুরে রাতে আবার অন্য কিছু করে দিই, তো ওই জন্য মাকে বললাম একবেলার মতো রান্না করো, রাতে আমি অন্য কিছু করে নেবো, রুটি করে নেবো। আর মেয়ের জন্য পেস্তার জন্য শুধু ভাত দিতে বলেছি এক্সট্রা, মানে রাতে যাতে হয়ে যায় ওদের।
তো দেখো বন্ধুরা, ছাদে এসেছি ফুল তুলবো বলে। ছাদে প্রচন্ড বাবা রে বাবা, আমার শাশুড়ি মার কাণ্ড দেখবে। এ দেখো গাছ লাগাবে, বললাম না যে ড্রাম রেখেছে, গাছ টাছ লাগাবে, ওই জন্য এই করে রেখেছে। সকাল থেকে শুধু ছাদেই তাকে দেখতে পাবে। আসলে গাছগুলোকে প্রচন্ড ভালোবাসে, খুব যত্ন করে জানো তো, ওই জন্যই আর কি সম্ভব। মানে গাছ লাগাতে গেলে যে কি হতে হয়, গাছেদের সাথে সাথে নিজেকেও সেইভাবে খাটতে হয়, না হলে হয় না গাছ টাছ লাগানো। এই গাছটা দেখো, ছোট্ট একটা ডাল এনে লাগানো হয়েছিল ব্যালকনিতে, এই একটা পুচকু ডাল, এইটুকুনি এইটুকুনি, কত বড় হয়ে গেছে গাছটা, কদিন আগেই আনা হয়েছে। চলো ফুল তুলে নি। এই যে সাদা ফুল ফুটেছে, কালকে সাদা ফুলগুলো খুঁজে পাচ্ছিলাম না, আজকে আবার এসে দেখছি তিনটে ফুটেছে। মা রান্না হয়ে গেছে, তো আমাকে বললো যে, মেয়েকে বললো মাকে ডেকে দে, আমি একটু এডিট করছিলাম, এডিট করতে করতে সত্যি সত্যি চোখটা বন্ধ হয়ে গেছে। এই যে তিনটে সাদা ফুল ফুটেছে, আর ফুল সেভাবে ফোটেনি আজকে, ফুল আজকে নেই গো। আমি যেদিন যেতে পারি না মেয়েকে দিতে বা আনতে, সেদিন ও আকাশটা দেখো গো, আকাশটা দেখো কি সুন্দর, কি ভালো লাগছে। যেদিন যেতে পারি না সেদিনই ফুল ফোটে না, যেদিন আমি ফুল নিয়ে আসি সেদিন অনেক ফুল ফুটে গেছে। এটাই হচ্ছে আসল কথা।
আবার একসাথে অনেকগুলো ড্রাগন বড় হয়েছে। এইখানে এই ফুলগুলো ফুটবে, আর এইগুলো ফুটেছিল, এগুলো বড় হয়ে গেছে, পেকেছে, মানে পাকবে। এইটা দেখো, দেখেছে? দেখো বড় হয়েছে অনেকটা। এই একটা বড় হয়েছে, ওই একটা বড় হয়েছে, ওই দিকে একটা বড় হয়েছে, ওইখানে একটা বড় হয়েছে, আরও অনেকগুলো রয়েছে। আর এর নিচে তো শুধু আমার শাশুড়ি মা গাছের চারা বাড়িয়েই যাচ্ছে, তাদেরকে বাড়িয়েই যাচ্ছে, মানে এর ডাল লাগালেই গাছ হচ্ছে, ডাল লাগালেই গাছ হচ্ছে। তারপরে একটু সারটা দিয়ে একটু সুন্দর করে যত্ন করলে তারপরে আবার কি ফল দিচ্ছে। আর এর ডালপালা সব তো ছেটে দিয়েছিল মা, তারপর থেকে আরও গ্রোথ হচ্ছে, আরও ফল হচ্ছে। ডালপালা না কাটলে না গাছের, ড্রাগন গাছ বলো যে গাছ বলো, ফল হয় না। ড্রাগন গাছে অনেক ড্রাগন হয়েছে। এই দেখো আবার হয়েছে, এইখানে হয়েছে, এই ওপরে হয়েছে, এইখানে একটা হয়েছে, আর ওই পাশে অনেকগুলো রয়েছে। ওই পাশে আমি যাচ্ছি না, আর ওপর দিকে অনেক হয়েছে। মা আরও গাছ করবে বলে সেই আবার তোমার ওই কি বলে টায়ার আছে না, গাছের মধ্যে দেয়, সেই টায়ারগুলো নিয়ে এসেছে, কিনে নিয়ে এসেছে। এমনি তো কেউ দেয় না, কিনে নিয়ে আসে। যখন যেটা লাগবে গাছের পরিচর্যা করতে তখন সেটাই আনছে কিনে কিনে। ভালো একদিকে। আমরা কত ড্রাগন খেলাম বলো তো, কত মানে কত টাকার ড্রাগন খেলাম সেটা দেখতে হবে না। এই যে ফুল হয়েছে, ঝুড়ি নিয়ে নিয়েছি কোলের মধ্যে। আর এই ফলগুলো অনেকটা বড় বড় হয়েছে। এবার কয়েকটা পাকলে আমাদের পুচকুরানিটা এসে খেতে খুব ভালোবাসে, ওকে ছাদে নিয়ে আসলেই এগুলো খেয়ে নেয়, মিষ্টি মিষ্টি লাগে তো। আর পাকলে সেটা একদম একটু হালকা টক টক লাগে, পাকলে বেশি মিষ্টি হয়। ও আবার খেতে বেশি ভালোবাসে, ওই জন্য আসলে ও টুকটুক করে খায়, ভালো লাগে বেশ। আর ওই পাশে ড্রাগন গাছেও ড্রাগন হয়েছে কয়েকটা। কিছু একটা বলছে মাইকে করে অ্যানাউন্স করছে, বুঝতে পারছি না। আর এই হচ্ছে আমাদের গাছ, লাউ গাছ। তো দেখো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি এখন প্রসাদ নিতে আসলাম। চলো তোমাদেরকে একটুখানি দেখাই, একটুখানি দেখাই আমার মহারাজকে। ওরে বাবা, কি ভালো লাগছে যদি তোমরা একটু দেখতে সামনে থেকে। আর ড্রেসটা আমি বানিয়ে দিয়েছিলাম কালকে, কেমন লাগছে আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আমি মনে হচ্ছে এখানেই বসে থাকি, তাকিয়েই থাকি, মানে অপূর্ব সুন্দর লাগছে। কি যে ভালো লাগছে, মানে বলে শেষ করতে পারবো না। আর একদম পারফেক্ট, দেখেছ, একদম ভীষণ সুন্দর, পারফেক্ট হয়েছে একদম। চলো আমি এবার লাইটটা অফ করে পাখাটা চালিয়ে চলে যাই। আমরা সবাই প্রসাদ যেহেতু পেয়ে গেছি তো সবাই নিয়ে নিই, আর তোমাদের সাথে আবার খেয়ে নিই, মানে প্রসাদটা নিয়ে নিই, পরে কথা বলবো। আর একজন বাইরে ওয়েট করছে, মা কখন বেরোবে, কখন একটু খেতে দেবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সন্ধ্যাবেলায় আমি একটা কাজ করব, সেটা হচ্ছে আজকে ভাবলাম না একটু সন্ধ্যাবেলায় ভুট্টা কিনে এনে রেখেছিলাম, ভুট্টাগুলোকে সেদ্ধ করেছি, এই যে সেদ্ধ করেছি। তো এটা একটু পুড়িয়ে নেব, মানে একটু পোড়া পোড়া গন্ধ হলে না ভালো লাগে। আমি এটা জানি না, এটা কখনো করিনি। সেদ্ধ হয় সেদ্ধ করে পুরো খেয়েছি, মানে সবাইকে দিয়েছি, আর নয়তো পুরো পুড়িয়ে। তো উজ্জ্বল বলেছিল একটু সিদ্ধ করে দিও, তো সিদ্ধ করে আমি একটু পোড়াচ্ছি যাতে একটু পোড়া পোড়া ফ্লেভারটা হয়, লেবু নুন মাখালে ভালো লাগে খেতে। বুঝতে পারছি না হবে কি হবে না, বা ফাটছে গো, বুঝছো, সত্যি সত্যি চিরবির করে ফাটছে, কিন্তু শক্ত হয়ে যাবে কি? ওরে বাবা, দেখো বেশি না, হালকা যদি একটুখানি হয়ে যায় পোড়া পোড়া ভাব, তাহলে আর কোনো সমস্যা নেই। আর এর মধ্যেও রয়েছে, যা ফোকাস নিচ্ছে না, প্রেশার কুকারের মধ্যেও রয়েছে, ওগুলো যে যখন ফ্রি হবে তখন সবাইকে দেবো।
আ বাটিতে, আরে কাপ কেনা হয়নি, কাপ সরি প্লেট কেনা হয়নি তো গো, কি করা যায়, সমস্যায় পড়ে গেছি। বাটিতেই নিয়ে নিয়েছি, কি আর করা যায়। আর প্লেট তো এত বড় বড় একটা প্লেট, হ্যাঁ মা আগের দিন বলছে কি কণিকা সব জিনিসগুলো না প্লেটও বড় হয়ে, মানে থালাগুলো বড় হয়ে গেছে, সব বড় বড় হয়ে গেছে, বাটিগুলো বড় বড় হয়ে গেছে। আমি বলছি কি তোমার শুধু বড় বড় জিনিসই তো পছন্দ, ওই জন্য তো তুমি ওরকম কিনেছো। বলছি কি এটা ঠিক। আর এই দেখো সন্ধ্যা দিয়ে দিয়েছি, হ্যাঁ ঠাকুর ঘরটা সুন্দর লাগছে বলো, বুঝেছো? ওই জন্য লাইটটা অফ করে দিলাম। এভাবে বসে বসে চা খেলেও তাও আলো থাকে ঘরে।
তো দেখো বন্ধুরা, রাতে এখানে করছি পরোটা। পরোটা বলতে আমি আটা মেখেছিলাম, এবার এই আটা দিয়ে, মানে আজকে যে আটা মেখেছি এখানে রুটি করেছি, ঠান্ডা হতে দিয়েছি, দুধ দিয়ে ঠাকুরকে দেবো। আর আমাদের জন্য ফ্রিজে আটা মাখা ছিল, ওই আটাটা দিয়ে, আটা নয় ময়দা মাখা ছিল জানো তো, ওইটা দিয়েই আর কি এখানে পরোটা করছি। বাবা তাওয়াটা কি গরম হয়ে গেছে গো।
গেছে আর স্যার পড়িয়ে গেছে অনেকটা রাত করে। তো যাই হোক মা আমি উজ্জ্বলকে খাইয়ে শুইয়ে দিয়েছি, পেস্তাকে খেতে দিয়েছি, আমি খেয়েছি, মেয়ে ওরা খেয়েছে, মা খেয়েছে। এবার হচ্ছে শোবো। তো উজ্জ্বলকে শুয়ে দিয়েছি, ও ঘুমিয়েও পড়েছে অনেকক্ষণ আগে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমি দুদিন ধরে ভাবছি দেখাতে পারছি না, সেটা হচ্ছে পুজো তো এসেই গেছে। এবছর পুজো মানে আগের বছর যেরকম পুজো হয়েছে, গত বছর তিন দিনে বোধহয় পুজো কমপ্লিট হয়েছে, মানে হ্যাঁ অষ্টমী পুজো ভোরবেলা পড়েছিল, দিতেও পারিনি অষ্টমী পুজো। অষ্টমী নবমী বোধহয় একদিনে পড়েছে, আর ষষ্ঠী সপ্তমী বোধহয় একদিনে পড়েছিল। গত বছর পুজোতে কোনো সেভাবে কেউ আনন্দ করতে পারেনি, আর তবে এবছর পুজো খুব তাড়াতাড়ি পড়েছে, কিন্তু বৃষ্টি আর মানে ওয়েদারের যে অবস্থা জানি না কী অবস্থা হবে। তো যাই হোক এবছর পুজোতে হয়তো কাউকে কিছু দিতে পারবো না, তবে হ্যাঁ আমার খুব ইচ্ছা ছিল যে আমার মানে আমাদের দুই মাকে কিছু গিফট করার, মানে এক হচ্ছে আমাদের আমার শাশুড়ি মা আর এক হচ্ছে আমার মা।
তো এটাই আর কি উজ্জ্বলকে বলেছিলাম যে কাউকে দিতে পারি আর না পারি দুজন মাকে দেব। তো সেই অনুযায়ী দুটো শাড়ি ওনাদের দুজনকে গিফট করব বলে ভেবেছি।
এই দেখো প্যাকেট থেকে বের করলাম, না হলে কালার বুঝতে পারবে না। এইটা নিয়েছি আমার মায়ের জন্য, হুম বুঝেছো, এই কালারটা নিয়েছি। এটা ব্লু কালার, আর এখানে একটু পিঙ্ক আছে, এখানে এখানে হোয়াইট রয়েছে। তো এইরকমই, আর এরকম একটা পাড় দেওয়া রয়েছে। এই শাড়িগুলো তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। আর এইটা নিয়েছি, আর এইটা নিয়েছি মায়ের জন্য, মানে আমার শাশুড়ি মায়ের জন্য। এটা হচ্ছে একটা কাতান, খুলবো কোথা দিয়ে গো? এই দেখো কালারটা, এই হচ্ছে শাড়ি কালার, বুঝেছো? এটা কিন্তু লাল নয়, এটা একটা পিঙ্ক পিঙ্ক টাইপের রানি কালার বলতে পারো। তো এই হচ্ছে শাড়িটা, আর বাটল গ্রিন পাড়, আর এই হচ্ছে পুরো মাঝখানের অংশটা। তো এই হচ্ছে পুজোর কেনাকাটা, বুঝেছো? তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো। আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম। দেখো রাতও হয়ে গেছে, প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে, তার বেশি বাজে। তো আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। ও এই দেখো, এটা হচ্ছে ক্যাটলগ, পরলে পরলে মানে শাড়িটা এরকম, বুঝেছো? এই দেখো।